তুমি কেমন আছো? How are you? How are you অর্থ তুমি কেমন আছো? আমি ভালো আছি। I am fine. I am fine অর্থ আমি ভালো আছি। তোমার নাম কি? What is your name? What is your name অর্থ তোমার নাম কি? আমার নাম রহিম। My name is Rahim. My name is Rahim অর্থ আমার নাম রহিম। তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live অর্থ তুমি কোথায় থাকো? আমি ঢাকায় থাকি। I live in Dhaka. I live in Dhaka অর্থ আমি ঢাকায় থাকি। তুমি কি করো? What do you do? What do you do অর্থ তুমি কি করো? আমি একজন ছাত্র। I am a student. I am a student অর্থ আমি একজন ছাত্র। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ? আমি বাসায় যাচ্ছি। I am going home. I am going home অর্থ আমি বাসায় যাচ্ছি। এখন কয়টা বাজে? What time is it now? What time is it now অর্থ এখন কয়টা বাজে? এখন 9টা বাজে। It's 9 o'clock. It's 9 o'clock অর্থ এখন 9টা বাজে। আজ কি ছুটি? Is today a holiday? Is today a holiday অর্থ আজ কি ছুটি? না, আজ ছুটি নয়। No, today is not a holiday. No, today is not a holiday অর্থ না, আজ ছুটি নয়। তুমি কি ব্যস্ত? Are you busy? Are you busy অর্থ তুমি কি ব্যস্ত? হ্যাঁ, আমি ব্যস্ত। Yes, I am busy. Yes, I am busy অর্থ হ্যাঁ, আমি ব্যস্ত। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? Can you speak English অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো? হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। Yes, I can speak English. Yes, I can speak English অর্থ হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? Will you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করবে? হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করব। Yes, I will help you. Yes, I will help you অর্থ হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করব।
তুমি কখন আসবে? When will you come? When will you come অর্থ তুমি কখন আসবে? আমি আগামীকাল আসব। I will come tomorrow. I will come tomorrow অর্থ আমি আগামীকাল আসব। তুমি কি আজ অফিসে যাবে? Will you go to the office today? Will you go to the office today অর্থ তুমি কি আজ অফিসে যাবে? হ্যাঁ, আমি আজ অফিসে যাব। Yes, I will go to the office. Yes, I will go to the office অর্থ হ্যাঁ, আমি আজ অফিসে যাব। আজ আবহাওয়া কেমন? How is the weather today? How is the weather today অর্থ আজ আবহাওয়া কেমন? আজ আবহাওয়া ভালো। The weather is good. The weather is good অর্থ আজ আবহাওয়া ভালো। তুমি কি চা খাও? Do you drink tea? Do you drink tea অর্থ তুমি কি চা খাও? হ্যাঁ, আমি চা খাই। Yes, I drink tea. Yes, I drink tea অর্থ হ্যাঁ, আমি চা খাই। তুমি কি কফি পছন্দ করো? Do you like coffee? Do you like coffee অর্থ তুমি কি কফি পছন্দ করো? না, আমি কফি পছন্দ করি না। No, I don't like coffee. No, I don't like coffee অর্থ না, আমি কফি পছন্দ করি না। তুমি কি আমাকে কল করবে? Will you call me? Will you call me অর্থ তুমি কি আমাকে কল করবে? হ্যাঁ, আমি তোমাকে কল করব। Yes, I will call you. Yes, I will call you অর্থ হ্যাঁ, আমি তোমাকে কল করব। তুমি কি বাসায় আছো? Are you at home? Are you at home অর্থ তুমি কি বাসায় আছো? হ্যাঁ, আমি বাসায় আছি। Yes, I am at home. Yes, I am at home অর্থ হ্যাঁ, আমি বাসায় আছি। তুমি কি বাইরে যাবে? Will you go outside? Will you go outside অর্থ তুমি কি বাইরে যাবে? না, আমি বাইরে যাব না। No, I will not go outside. No, I will not go outside অর্থ না, আমি বাইরে যাব না। তুমি কি আমাকে চিনো? Do you know me? Do you know me অর্থ তুমি কি আমাকে চিনো? হ্যাঁ, আমি তোমাকে চিনি। Yes, I know you. Yes, I know you অর্থ হ্যাঁ, আমি তোমাকে চিনি। তুমি কি আজ পড়াশোনা করবে? Will you study today? Will you study today অর্থ তুমি কি আজ পড়াশোনা করবে? হ্যাঁ, আমি আজ পড়াশোনা করব। Yes, I will study today. Yes, I will study today অর্থ হ্যাঁ, আমি আজ পড়াশোনা করব।
তুমি কখন ঘুমাও? When do you sleep? When do you sleep অর্থ তুমি কখন ঘুমাও? আমি রাত 11টায় ঘুমাই। I sleep at 11 PM. I sleep at 11 PM অর্থ আমি রাত 11টায় ঘুমাই। তুমি কখন উঠো? When do you wake up? When do you wake up অর্থ তুমি কখন উঠো? আমি সকালে উঠি। I wake up early. I wake up early অর্থ আমি সকালে উঠি। তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? Are you hungry অর্থ তুমি কি ক্ষুধার্ত? হ্যাঁ, আমি ক্ষুধার্ত। Yes, I am hungry. Yes, I am hungry অর্থ হ্যাঁ, আমি ক্ষুধার্ত। তুমি কি ভাত খাও? Do you eat rice? Do you eat rice অর্থ তুমি কি ভাত খাও? হ্যাঁ, আমি ভাত খাই। Yes, I eat rice. Yes, I eat rice অর্থ হ্যাঁ, আমি ভাত খাই। তুমি কি আজ বাজারে যাবে? Will you go to the market today? Will you go to the market today অর্থ তুমি কি আজ বাজারে যাবে? হ্যাঁ, আমি আজ বাজারে যাব। Yes, I will go to the market. Yes, I will go to the market অর্থ হ্যাঁ, আমি আজ বাজারে যাব। তুমি কি আজ স্কুলে যাবে? Will you go to school today? Will you go to school today অর্থ তুমি কি আজ স্কুলে যাবে? হ্যাঁ, আমি আজ স্কুলে যাব। Yes, I will go to school. Yes, I will go to school অর্থ হ্যাঁ, আমি আজ স্কুলে যাব। তুমি কি আজ কাজে যাবে না? Will you not go to work today? Will you not go to work today অর্থ তুমি কি আজ কাজে যাবে না? না, আমি কাজে যাব না। No, I will not go to work. No, I will not go to work অর্থ না, আমি কাজে যাব না।